না মটন।
আচ্ছা, এই হাজিদের মটন থেকে দেখতে পাচ্ছি।
800 850 টাকা কিলো মটন কেউই দেয়
আরে সুজয় দা, কি ব্যাপার, বিরিয়ানি কাটিংয়ে আজকে লেগে পড়েছো নাকি?
না। ও খেতে গেছে, শুধু কাটিং খেতে গেছে।
আচ্ছা, ভাই খেতে গেছে, দাদাও কিন্তু লেগে পড়েছে কাটিং করতে। বাহ, এখন বিরিয়ানির দাম কত নিচ্ছে দাদা?
মাটন হাফ আছে তোমার 230, ফুল আছে তোমার 300, 350 টাকা। আর চিকেন নর্মাল যেটা আছে ওটা 150 টাকা। আর কিছু আছে রে?
না না।
নর্মাল যেটা আছে তোমার চিকেন ওটা 150 টাকা, আর স্পেশাল যেটা আছে 250 টাকা।
আচ্ছা, বসে খেলে যত খুশি তত।
আর বসে বসে খেলে তো ও তো যত খুশি খাবে খাক, সে আমি খাইয়ে দেবো।
আচ্ছা দাদা, একটু চিকেন আর মাটনের পিসটা একটু দেখিয়ে দাও আমাদের ঝট করে। বাহ, আর দেখে যেটা মনে হচ্ছে পুরো হোয়াইট টাইপের বিরিয়ানি নাকি দাদা? No food colour.
না না, কালার একদমই হয় না আমাদের।
দেখো চিকেন,
বাহ, চিকেন, এই রয়েছে চিকেন।
এটা 170 গ্রাম ওয়েট আছে।
আচ্ছা, কি চিকেন ইউজ করে জানো তোমরা বললে?
দেখো চিকেনের পিস
হালাল।
আচ্ছা আচ্ছা, হালাল চিকেন ইউজ হয় তাই তো?
হালাল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর
মটন তো তোমাকে তো আগেও বলেছি, এখনও বলছি, হাদিসের এই চত্বরে একমাত্র আমি ছাড়া কেউই দেয় না মটন।
হাজিজের মটন। আচ্ছা, এই হাজিজের মটন।
800 850 টাকা কিলো মটন কেউই দেয় না এখানে, ঠিক আছে?
আচ্ছা, একটু তুলে দেখাও মটনটা।
সবাই বলবে বলবে, কিন্তু কেউ দেয় না এটা।
মানে বলবে হাজিজের কিন্তু দেবে না।
বলবে, হ্যাঁ, দেয় না, কেউ দেয় না এটা। এটা এই হচ্ছে মটনের হচ্ছে হাদিসের মটন হচ্ছে তোমার যেটা হচ্ছে রেয়াজি, রেয়াজি চর্বি,
বাহ, দেখো রেয়াজি।
দেখো।
বাহ,
যের জন্য ফেমাস মটন।
মানে একদম ফুটপাতের থেকে
মটনের দোকান, মটনের দোকান
হুম।
সুজয়দা শুরু করে আজকে কিন্তু সুজয়দার দুটো রেস্টুরেন্ট। এটা আপনারা সাপোর্ট করেছেন বলেই কিন্তু হয়েছে নাকি?
দোকান সবসময় দাদা, সবসময়। তুমি তো আজকের থেকে আসছো না, তুমি তো মেন সাপোর্টার। তুমি এসছো, তোমার ভিডিও দেখে যে কত লোক এসছে, কত কাস্টমার এখনও আছে। এখন এখন সবাই একটা কথাই বলে, বলে আমাদের হাবড়াতে দোকান দাও।
হাবড়ার দিকে দোকান দাও।
হ্যাঁ,
আরে তো হাবড়ার দিকে যাওয়ার কি কোনো পরিকল্পনা আছে? হাবড়া অশোকনগরে?
হাবড়া অশোকনগরটা অ্যাকচুয়াল পরিকল্পনা বলতে কী হয় বলো তো, এখান থেকে নিয়ে যাওয়াটা মুশকিল।
আচ্ছা, ওখানে গিয়েও তো তৈরি করে নিতে পারো।
ওখানে গিয়ে তৈরি করতে গেলে মিস্ত্রি আমাকে আলাদা চেঞ্জ করতে হবে। তখনই আমি আলাদা একটা মিস্ত্রি চেঞ্জ করবো না দাদা, আলাদা টেস্ট চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এই টেস্ট আর পাবে না।
দেখো।
হ্যাঁ, এটা তুমি ভালো করে বুঝবে, কেন তুমি তো 10টা দোকান তুমি নিজে ঘুরে খেয়েছো বা খেয়ে দেখেও,
হ্যাঁ, এটা কিন্তু
হুম।
খেয়ে দেখেও।
বাহ, আবার নালি নালি, সাবাস।
দেখো, নাল্লি পিস হয়েছে।
এই দেখো নালি, ও লাভলি।
ও ও
যে রসে ভিজিয়ে রাখলাম, এটা সফট হয়ে যাবে পুরো।
দেখো,
টেস্ট আরো বাড়বে নাকি?
মানে এটা কী হয় বলতো, মটনটা এরকম করে দিয়ে রাখলে কী হবে, সব টেস্টটা ধরে রাখবে।
দেখো,
আচ্ছা আচ্ছা, তার সঙ্গে তো দেখতে পাচ্ছি সুজয়দা চিকেন চাপও রয়েছে। এই যে
দেখো।
চিকেন চাপ আছে আমাদের তো নতুন এইটা, তুমি তো এই ভিডিওটা তো তুমি তো করো।
এই রয়েছে কিন্তু লাল লাল ঝাল ঝাল চিকেন চাপ।
এই চিকেন চাপ না, না,
চিকেন চাপের দাম কত দাদা?
চিকেন চাপ 90 টাকা,
চিকেন চাপ 90।
চিকেন চাপের দাম 90 টাকা। আচ্ছা, আর কি
90 টাকা।
দেখো, দেখো,
বলছো?
আমাদের তো তুমি তো থালি খাওনি না এখনো?
না, খালি আগের দিন এসেছিলাম, খেয়ে গেছি,
খেয়েছিলে? থালি কেমন ছিল?
দেখো।
দারুণ।
থালিতে কিন্তু এখন আরো আইটেম বেড়েছে, মিষ্টি দই, চাটনি,
আসো, খেয়ে দেখো কেমন লাগে। আর গাইজ, ভিডিওটা এই
থালির
পাঁপড়।
পর্যন্ত।
দাম কি কি আছে একটু বলো।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
থালি আছে তোমার মাটন থালি আছে, মাটন থালি আছে।
দেখা হচ্ছে একটা। টাটা।